বাংলাদেশ সহ ১৪ দেশের ব্লক ওয়ার্ক ভিসা স্থগিত করেছে সৌদি আরব। এছাড়া দেশটি ওমরা, ব্যবসা এবং পারিবারিক ভিজিট ভিসার মতো আরও বেশ কয়েকটি ভিসা বিভাগও সাময়িকভাবে স্থগিত করেছে। সংবাদ মাধ্যম এএফপির এক প্রতিবেদনে জানা যায়, দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এই সিদ্ধান্ত জারি করেছে, যা ২০২৫ সালের জুনের শেষ পর্যন্ত কার্যকর থাকবে। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ ১৪টি দেশের নাগরিকদের জন্য ব্লক ওয়ার্ক ভিসা কোটা উল্লেখযোগ্যভাবে সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছে সৌদি আরব। হজ মৌসুমের সমাপ্তির জন্য এই সিদ্ধান্ত সামঞ্জস্যপূর্ণ। এই সিদ্ধান্তটি রাজ্যের অভ্যন্তরীণ ভ্রমণ পরিচালনা এবং ব্যস্ত সময় নিয়ন্ত্রক সমিতি নিশ্চিত করার বৃহত্তর প্রচেষ্টার অংশ। এ পদক্ষেপের ফলে অসংখ্য বিদেশি কর্মী এবং ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হতে পারে।